আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি। সামনে পুরো জায়গাটা ফাঁকা, এই অঞ্চলটা পুরোটাই ফাঁকা। আর ফাঁকা জায়গার মাঝখানে একটা টিনের ঘর দেখতে পাচ্ছেন। মানে এটা আবার রাস্তা থেকে অনেকটা নিচু, একটু পানি হলেই পুরোটাই ডুবে যাইতে পারে। তো বিষয়টা হচ্ছে আসলে এটা প্রথমে অন্ত দেখে আমিও ভাবছিলাম যে কি যে কি এটা, তারপরে দেখি যে মাদ্রাসার কয়েকটা ছেলে সেখানে আছে। আর কি বলে, এখানে দান বাক্স আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এইটা কি মাদ্রাসা নাকি? ও, মাদ্রাসা এই কি নতুন দিছে? ও, মাদ্রাসাটা এইরকম মানে নিচা জায়গায় দিছে কেন ভেদ? মানে এই যে তো। ওয়ালাইকুম আসসালাম।
তো টাকা শর্ট আছে তো, ওটা ঠিক আছে, তখন বিল্ডিং করবি।
ও, না মানে আমি প্রায় এদিক দিয়ে যাই তো, দেখি যে এখানে বাচ্চাগুলো আসে, আবার ভাবি যে এই বন্যার সময় একটু পানি হলে তো এটা ডুবে যেতে পারে, আর নিচা জায়গাতে দিছে।
তখন ডুবিবে না।
আপাতত তো উঁচা জায়গায় দিতে পারতো।
না, ডুবিবে না, পানি একদম চড়ে না রে।
পানি চড়ে, পানি চড়ে না, কারেন্টের ব্যবস্থা করছে না?
গাড়ি গাড়ি তালা মারছে, তালা একটা ব্যবস্থা করবে খুঁজো বাল এক্ষুনি করে ঠেংলা ভাঙবো।
রাস্তাটা তো কাদা পুরোটাই।
এই না তো, এই না তো, কোনো বাবা নাই, সাইড করছো। এখন গরিব মানুষের রাস্তা রাস্তা দিচ্ছে, টাকা দিয়ে শোধ করবে, টাকা কিনছে ফির আবার দিচ্ছে, একদম পয়সা নাই, কোনো ব্যাপার না।
ও।
এই সমস্যা আবার।
না, আমি মাঝখানে আবার আসতে যাচ্ছিলাম যে হুজুরের সঙ্গে কথা বলার জন্য, যে এইখানকার একটা ভিডিও করে ছাড়ে দিব নাকি, যে মানুষজন সাহায্য করবে বিভিন্ন জায়গা থেকে।
জান আলাদা হুজুর আছে না?
আছে?
যান।
ও, তা আমি কোচিং শেষ করে আসবো, এখানে শিকদারে যাবো তো, শিকদারে।
যান যান, যদি পারেন যদি।
হ্যাঁ, শিকদারে কোচিং করাই।
ওইখানে একটা জুম্মার জায়গায় যান খুঁজে একজন ঠিক।
জুম্মা মানে ওই যে মসজিদ, এই গরুটার ওইদিকে।
ওইটা ওইখানে
ও।
জুম্মার জন্য দান খুঁজে আর কি 300 মাটি।
ও, তো জায়গাটা একটু উঁচা হলে বেশ ভালো হইতো।
করবে, উঁচা করবি।
উঁচা হলে ভালো হইতো, এই রাস্তা থেকে অনেকটা নিচা এই জায়গাটা।
উঁচা করবি আবার।
আর ওই দিক দিয়ে তো মনে হয় যে নালা আছে পানির যাওয়ার, ছোট নালা, চিকন নালা, বৃষ্টির সময় ওই জমিগুলো অনেকটা ডুবে যায়।
সমস্যা আছে কি, এখন পয়সা করে শর্ট আছে, জমিটা কিনবি, এখন কেউ কোনো ক্যাপাসিটি নেই, আবার তো খালি ধান কাটা করে থুইয়ে পরিবর্তে যখন ভিত্তি দিবি, যখন বিলাতে উঠাবি তখন উঁচা করবি।
ও।
আপাতত চলেছে আর কি এই।
না, ভালো মাদ্রাসা। এখন যে শিক্ষা ব্যবস্থা, এখন শিক্ষা ব্যবস্থাতে তো জেনারেলে কোনো পড়ালেখা নাই।
না না।
পরীক্ষা দিচ্ছে, মোবাইল দেখে পরীক্ষা দিচ্ছে, লিখে নিয়ে যাচ্ছে। আগের দিনে সব ইউটিউব থেকে উত্তর টুত্তর দেখে নিয়ে যায়, পরীক্ষা দিচ্ছে।
আগে ছিল নকল।
হ্যাঁ।
নকল উঠে গেল, এখন নকলের বড় বাপ চলে।
বড় বাপ চলে এই যে স্যাররা নিজেই বলতেছে যে বাসা থেকে লিখে নিয়ে আসিও, নাহলে মোবাইল ফোন নিয়ে আসিও, আনে এখানে লিখে জমা দিও, এইরকম হয়ে গেছে অবস্থা। তো ওই দিক দিয়ে এই যে মাদ্রাসার শিক্ষা, বাংলাও পড়ে, গণিতও পড়ে না, ইংরেজিও পড়ায় মনে হয়, আবার ফির আরবি লাইনের যে পড়ালেখা ওগুলোও আছে।
মাদ্রাসায় সব।
হ্যাঁ, আমি মাদ্রাসায় কোচিং করাইতাম তো হাজিডিগিতে, ওইখানে দেখছি ওরা রসায়ন পদার্থ এগুলাও পড়তো, গণিতও পড়তো, ফির হাদিস, কুরআন, আরবি ব্যাকরণ এগুলাও আছে। তো ওদিক দিয়ে ওদের পড়ালেখাটা ভালোই আছে জেনারেলের থেকে, সার্টিফিকেটের মানও একই, ওরাও দাখিল ওই এসএসসি পাস, এরাও এসএসসি পাস করতেছে। কি যে হচ্ছে দেশটাতে। ঠিক আছে ভাই, আসবো আমি একদিন, ঠিক আছে, আসে দেখি ভিডিও করে নিয়ে যাব। কারণ ওই মানে এইভাবে দান টান যদি করে কেউ বাইরে থেকেও, তাই না, অনেকে আছে অনেক বড় লোক, অনেক দান, হ্যাঁ অনেক দান করার জন্য জায়গা খুঁজে বেড়ায়, পায় না, কোথায় দান করবে। মাদ্রাসা ওইদিকে নাকি ছিল, শিকদারের ওইদিকে ছিল, তো শিকদারের দিক থেকে এদিকে উঠায় নিয়ে আসছে, জায়গা কে জানি দান করছে, আবার মসজিদেরও জায়গা দিছে। তো আপাতত টাকা কম থাকার কারণে সেখানে উঠে নিয়ে আসে। এই টিনের ঘর করে 30 জনের মতো ছাত্র নাকি আছে বলতেছে। আল্লাহ মাদ্রাসার শিক্ষা ব্যবস্থাটাকে আরো উন্নত করুক এবং তাদেরকে ভালো রাখুক, কারণ আল্লাহর শিক্ষা, আল্লাহর এই শিক্ষাটাকে ধরে রাখতে না পারলে অসুবিধা আসলে।